বরিশালে শুরু হয়েছে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশ। মেলা প্রতিদিন রাত নটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। বৃহস্পতিবার ছয় নভেম্বর নগরীর বেলস পার্কে বেলুন উড়িয়ে ও ফিতা কেটে বিসিক মেলার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনারের যুগ্ম সচিব খন্দকার আনোয়ার হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিশালের অতিরিক্ত জেলা প্রশাসক লুসিকান্ত হাজং। এতে আরও উপস্থিত ছিলেন বরিশাল রেঞ্জের D I G Manjur Morshed Alam, police super Sharif Uddin Ahmed, police super Sharif Uddin, উপ পুলিশ কমিশনার ইমদাদ হোসেন, বিসিকের উপ মহাব্যবস্থাপক আবুল বারাকাত মোহাম্মদ আব্দুর রহমান এবং নজরুল ইসলাম ও রিপোর্টার্স ইউনিটি বরিশালের সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ। এ মেলার আয়োজন করেছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। প্রসঙ্গত, গত বছর মেলায় এক কোটিরও বেশি টাকার পণ্য বিক্রি হয়েছিল। এবার সর্বমোট সাতাত্তরটি স্টল নিয়ে আয়োজিত মেলায় অংশ নিয়েছেন দেশের বিভিন্ন জেলার উদ্যোক্তারা। আয়োজকরা আশা করছেন এবারের বিক্রি গতবারের রেকর্ড ছাড়িয়ে যাবে।
তাদের পণ্যগুলো প্রচার প্রসার যাই বলেন, আমরা যদি একটু প্রত্যেকে এখানে যারা উপস্থিত রয়েছি, আমরা যদি প্রত্যেকে যদি একটু একটু করে সৌজন্যমূলক সৌজন্য তো না, টোকেন হিসেবে যদি আমরা একটু কিনি, গত বছর কিন্তু আমাদের প্রায় দশ এক কোটি টাকা সেলস টার্ন ওভার ছিল, প্রায় এক কোটি টাকা। তো এই বছরও আমরা আশা করি গত বছরের টার্ন ওভারকে ছাড়িয়ে যাবে। আপনাদের সকলের প্রতি আমি অনুরোধ জানাই, আমাদের উদ্যোক্তা যারা রয়েছেন তাদেরকে আমরা উৎসাহিত করব। আমাদের আজকে প্রধান অতিথি মহোদয় বলেছেন যে পণ্যের গুণ গুণগত মান, হ্যাঁ, ভোগ্য পণ্য বিক্রি করতে।